নতুন খামারিরা কোন ভুলে হাঁসের খামার করে লস খায়?
লস খায় আপনার ওই হাঁসের খাদ্য দেয় না, ছোটোবেলা ওই কুড়া মুড়া আবি যাবে খাওয়া, এটি খাওয়াইলে স্যার লস যাবে।
হাঁসের কী কী খাবার দিতে হবে?
হাঁসের খাবার দিতে হইব আপনার ছোটোবেলা ব্রয়লারের খাবার দিতে হইব, 8-10 দিন গেলে বাড়া তারপর মনে দানা শামুক দিতে হইব, তাহলে সেন লাভ করণ যাবো।
যাই হোক, শামুক হাঁসের খুব গুরুত্বপূর্ণ খাবার এবং পাশাপাশি ধান। আর শামুক যদি সারাদিন খায়, হ্যাঁ, আপনারা ধান দেন কখন?
ধান দিই স্যার ওই বিকালে তুলতে গেল ঘরে, না তাছাড়া সারাদিন ধান দিই না।
তাছাড়া সারাদিন দেন না। আচ্ছা, শামুক অতিরিক্ত খাইলে কি হাঁসের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা?
না স্যার ক্ষতি নাই, না না, ওটা যত শামুক খাবো তত আপনার মনে করুন প্রোডাকশন ভালো থাকবো, পাশে শরীর ভালো থাকবো।
আমি শুনছি যে শামুক অতিরিক্ত খাইলে কিন্তু হাঁসের ঠান্ডা লাগার সম্ভাবনা, এটা কি কতটুকু সত্যতা মনে করেন?
না স্যার হাঁসের কোনো দিন ঠান্ডা লাগবে না শামুক খেলে, না।
আচ্ছা, হাঁসের হঠাৎ করে যদি ঠান্ডা লাগে এর লক্ষণটা কি?
এটা ঠান্ডা লাগলে আপনার মনে করেন খ্যাক খ্যাক করবো খালি। জি স্যার, ওটা গলার মধ্যে আওয়াজ দিব কোন কোন করে, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে শিয়ালে ডাকতেছে।
তাছাড়া অন্য কোনো সেক্ষেত্রে আপনাকে যখন হাঁসের হঠাৎ করে ঠান্ডা লাগতেই পারে, এখন গরম এবং যে আবহাওয়াটা, সেক্ষেত্রে ঠান্ডা লাগতে পারে, সেই ঠান্ডা লাগার জন্য আপনারা কী কী ওষুধ ব্যবহার করে থাকেন?
এটা স্যার ওই যে আপনার অ্যান্টিবায়োটিক দিতে হয়।
কী অ্যান্টিবায়োটিক দেন?